আসছে সর্বপিতৃ অমাবস্যা, যা দিয়ে শেষ হবে এবছরের মতো পিতৃপক্ষ। পিতৃপক্ষের অমাবস্যা বা মহালয়ার দিন কখন করবেন তর্পণ, কেন তর্পণ অবশ্যই করণীয়, মহাভারতের কোন ঘটনা রয়েছে এর পিছনে আপনাদের জানাবো আজ। মহাভারতে দাতা কর্ণ স্বর্গে পৌঁছলে তাকে খাবার হিসাবে সোনা ও রত্ন দেওয়া হয়। কর্ণ এর কারণ জানতে চাইলে তাকে বলা হয়, দাতা কর্ণ সারা জীবন সোনা এবং রত্ন দান করে গেলেও পিতৃপুরুষের উদ্দেশ্যে তিনি কখনো খাবার বা জল দান করেননি। কর্ণ বলেন, পিতা এবং পিতৃপুরুষের সম্বন্ধে তিনি তো কিছুই জানতেন না। মা কুন্তি যুদ্ধের আগের রাতে তাকে সব জানিয়েছিলেন। সব শুনে যম কর্ণকে এই ভুল শোধরাতে 16 দিনের জন্য মর্তে গিয়ে পিতৃপুরুষকে জলদানের সুযোগ করে দেন। এই 16 দিনই পিতৃপক্ষ, আর পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ মহালয়ার অমাবস্যায় তর্পণের আদর্শ তিথি। এবারে সেই অমাবস্যা 20শে সেপ্টেম্বর শনিবার রাত 11টা 50 মিনিটে শুরু হয়ে 21 তারিখ রবিবার রাত 12টা 23 মিনিটে শেষ হচ্ছে। তবে তর্পণের ঠিক সময় মানে আদর্শ সময় জানতে আমাদের বিশেষ পডকাস্টটা অবশ্যই দেখুন। আর চ্যানেলটা ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।